হিমোগ্লোবিন বাড়ানোর জন্য সেরা খাবার। শরীরে হিমোগ্লোবিন বাড়াতে কিছু খাবার অত্যন্ত উপযোগী। চিকেন বা লাল মাংস। শরীরে দ্রুত হিমোগ্লোবিন বাড়াতে লাল মাংস অত্যন্ত কার্যকর। গরুর মাংস, খাসির মাংস এবং বিশেষ করে কলিজা আয়রনের চমৎকার উৎস, যা হিমোগ্লোবিন উৎপাদনের জন্য অপরিহার্য, কারণ এতে হিম আয়রন থাকে যা দ্রুত শোষিত হয়। গাঢ় সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি এবং অন্যান্য সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এগুলো নিয়মিত খাদ্যতালিকায় রাখলে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ফলমূল, ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, লেবু, আম ইত্যাদি শরীরে আয়রন শোষণে সাহায্য করে, ফলে হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধি পায়। এছাড়াও বেদানা আয়রন, ক্যালসিয়াম ও অন্যান্য পুষ্টিগুণে ভরপুর, যা হিমোগ্লোবিন বাড়াতে সহায়তা করে। ডিম। ডিমে রয়েছে আয়রন, ফোলেট, ভিটামিন বি12 এবং অন্যান্য পুষ্টি উপাদান, যা লোহিত রক্তকণিকা তৈরিতে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ডিমের কুসুমে প্রচুর ভিটামিন ও খনিজ থাকে, যা শরীরের দুর্বলতা কাটাতেও উপকারী। ডাল ও বিনস। বিভিন্ন প্রকার ডাল, ছোলা, সয়াবিন এবং বিন জাতীয় খাবারে প্রচুর পরিমাণে আয়রন ও ফোলেট থাকে। যারা নিরামিষভোজী তাদের জন্য সয়াবিন ও অন্যান্য ডাল জাতীয় শস্য হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধিতে সহায়ক। পরামর্শ: যদি হিমোগ্লোবিনের মাত্রা অনেক কম থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন।